এই মুহূর্তে আজকে রাতের দিকের যা পূর্বাভাস, কিছুটা স্বস্তি ফিরতে চলেছে পশ্চিম দিকের জেলাগুলোতে। ইতিমধ্যে বেশ স্বস্তি ফিরে গেছে। দমকা ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও বিক্ষিপ্ত দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় হয়তোবা বৃষ্টি এতক্ষণ হয়েও গেছে। আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম জেলা। এই সমস্ত জেলাগুলোতে কোনো কোনো অংশে দমকা ঝোড়ো হাওয়া, হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এটা আজকের পূর্বাভাস। তবে আগামীকাল 17 তারিখে কোনো বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে, এটা তাঁরা বলেছেন। 18 তারিখে কোনো বৃষ্টি নয়। উপরন্তু 18 তারিখে তাপপ্রবাহ শুরু হচ্ছে। সেই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে যেমন পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস। অন্যান্য প্রত্যেকটা জেলাতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দক্ষিণবঙ্গে বাড়বে। 18 এবং 19 তারিখে তাই তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে কিছু কিছু এলাকায়। 20 তারিখ থেকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, এই চারটে দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টি, অর্থাৎ কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে 20 তারিখে হালকা হালকা ঝড় বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি। পুরুলিয়ার দিকেও হতে পারে এমন একটা একটা সম্ভাবনা রয়েছে। 21 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত কালবৈশাখীর ঝড় বৃষ্টি হতে পারে। তবে তারা এখনো পর্যন্ত যেটা বলেছেন, হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, দমকা ঝড় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে। 22 তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে। বৃষ্টির সম্ভাবনা 22 তারিখে একটু বাড়তে পারে। সম্ভাবনা রয়েছে বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। 23 তারিখের দিকেও হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান অর্থাৎ উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তাই 20 থেকে 23 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে একটা বিক্ষিপ্ত বৃষ্টি আসছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, 17 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে, নিচের জেলায় বৃষ্টি হবে না। 18 তারিখে, 19 তারিখের দিকেও প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা বৃষ্টি হতে পারে। 19 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। 18-19 তারিখের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে মৃদু তাপপ্রবাহ বইতে পারে, অর্থাৎ হালকা ধরনের। 19 তারিখ থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা বাড়বে নিচের দিকের জেলা এবং ওপরের দিকের জেলা। সারা উত্তরবঙ্গে বিক্ষিপ্ত মেঘলা আকাশের সঙ্গে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হবে। 20 তারিখ, 21 তারিখ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোর দিকে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হবে। নিচের দিকের জেলাগুলোয় হালকা হালকা বৃষ্টি হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহের দিকে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের আপডেট। সঙ্গে বলা হয়েছে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। অন্যদিকে ঘূর্ণিঝড়ের যে আপডেট এখনো পর্যন্ত পাচ্ছি আমরা, তাতে এটাই লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখাচ্ছে না ECMWF এই মডেলটি। এই মডেলটি যেটা দেখাচ্ছে আন্দামান সাগরের দিকে একটি সিস্টেম তৈরি হবার পর সেটি উত্তরমুখী হবে। উত্তরমুখী হয়ে প্রধানত বাংলাদেশ এবং মায়ানমারের দিকে গভীর নিম্নচাপ হিসাবে আছড়ে পড়তে পারে, যার ফলে বাংলাদেশ এবং মায়ানমারের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, দেখতেই পাচ্ছেন। এবং ভারতবর্ষের উত্তর পূর্ব রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তার একটা প্রভাব পড়তে পারে। ECMWF এই মডেল দেখাচ্ছে। GFS model কিন্তু অন্যরকম দেখাচ্ছে। তারা দেখাচ্ছে একটি ঘূর্ণিঝড় হতে পারে, সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। সেই সম্ভাবনা রয়েছে 25 মে তারিখের দিকে। দুটি মডেল দুরকম দেখাচ্ছে। যদি এটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ে, তাহলে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে। বিশেষ করে সুন্দরবন, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় প্রবল একটা দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আপডেটটি এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আপডেটে কতটা পরিবর্তন আসে সেটাও আপনাদের জানাবো। Thank you friends, thank you for watching.